ফাইনালি এখন শেষ হলো। আর এখন বাজে দেখো এই যে প্রায় 11টা, আর এখন প্রোগ্রাম শেষ হলো। চলো আর একটু দাঁড়াবো না, আমরা এখন সোজা বাড়ির দিকে যাবো। এই মামুরা ফোন কর, কিসে যাবানি আমরা?
সুমন টোটো নেই, অটো নিয়ে আসো।
ওটা ধর, ওটা ধর, তাহলে ফোন কর মামুরা।
করবো আবার খাবার, চলো
চল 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 চলো ওইদিকে চলো, আর খাবার দাবার করতে হবে না, বাড়ি চলো সবাই। বাবা সেই 11টা বাজতে গেল, 11টা বেজে গেছে প্রায়।
মাথা পুরো ব্যথা হয়ে গেছে।
মানে তোমার এখনো শেষ হয়নি, ব্যাস অনুর দুটো নাচ ছিল, অনুর নাচ দুটো কমপ্লিট হলো, তাই আমরা বেরিয়ে চলে আসলাম। এখনো কয়েকটা নাচ রয়েছে, মনে হয় তো 12টাই বেজে যাবে পুরো।
আটকে যাচ্ছে।
আমার মনে হয় এসব জিনিস দুটো দিন করা উচিত ছিল, একদিনে দিয়ে মানে বেশি সবার কষ্ট হয়ে যাচ্ছে। বাচ্চাদের তো কিছু কিছু বাচ্চারা তো চলেও গেছে বাড়ি, এরকম দুটো দিন করলেই বেশি ভালো হতো। বল বেবি, বেবি দেখি তোর শেষ ফিনিশিং এর অবস্থা। বাবা মেকআপ মেকআপ নেটিয়ে বেটিয়ে একাকার। আর চলো গাইজ বাড়ি যাই, আর কিছু বলার নেই।
মাথা
কি চলো।